আসসালামু আলাইকুম। উপরে 7 ইঞ্চি, নিচে 7 ইঞ্চি, ফর্মা 2.5 বাই 5 ইঞ্চি। কাজটি মনোযোগ দিয়ে সবাই দেখবেন, ভালো লাগবে। ক্রিকেট খেলার ব্যাট তৈরি করলাম, কড়া দিয়ে কেটে নিলাম,
কেটে নেওয়া শেষ করলাম। এখন সাইজ করব বাইশলা দিয়ে, কোনাকানিগুলো সাইজ করে নেব। ক্রিকেট খেলার ব্যাট তৈরি করব। ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা ব্যাট বানাবেন অর্ডার দিতে পারেন, ইনশাল্লাহ বানিয়ে দিতে পারবো।
ছোট বাঁশ দিয়ে চটে নিলাম। প্রায় সাইজ করা শেষ। স্প্রোয়ান্দা দিয়ে চেঁচে নিলাম। মেশিনে কোন দিয়ে নিয়ে আসলাম, আমি এখানে কাটবো, কাটিয়ে ফিটিং করব আটা দিয়ে, আইকার আটা দিয়ে ফিটিং করে নিয়ে চাপ দেওয়া লাগবে, চাপ দিয়ে তারপরে ফিনিশিং কাজ দিতে হবে।
কি হয়?
হ্যাঁ, বেড বানানো শেষ। সিরিজ করিয়ে ঘষলাম, ঘষার পর রং করা শুরু করলাম। সাদা রং কাতির স্টিকার লাগালাম। স্টিকার দাম নিচ্ছে 30 টাকা।
বাড়ি ধরা নাই না। বালতিটা ডিরামের তলে ডিরামটা দিয়েছি মাইকে লাগাইতে সব।